চা বানাবো।
কতটা এক্সাইটেড তুই?
100।
ওর এক্সাইটমেন্টের শেষ নেই। আমাকে চুটকি সাজাচ্ছে, চুটকি। আমাদের ঘরোয়া মেকআপ আর্টিস্ট।
ফটোশুট।
ঘেমে চুরে একাকার হয়ে যাচ্ছি আমি। ওকে সাজায় দিছে, মোরে ভাল লাগতেছে। গুড মর্নিং সকলকে। সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। ঘুম থেকে উঠেই কাণ্ড কীর্তি হচ্ছে। আমার যে আরেকটা বুনু এসেছে, সে বলছে সে আজকে মানে এমন করছে, মানে সে কোনোদিনও মানে বাড়ির কাজ খুব একটা করে না। ওরা দুজনেই মানে বোন করে, তবু ও খুব একটা করে না। তো ওরা অ্যাকচুয়ালি ছোট, ওরা কীভাবে কাজ করবে তো জানে, বলে দিলে করতে পারবে। তোকে আমি বলেছি যে তুই আজকে চাটা তুই কর সকালে। তো ও ভীষণ এক্সাইটেড হয়ে গেছে যে আজকে আমি চা বানাবো। আর এদিকে চা বানাতে গিয়ে আমার হয়ে গেছে চা পাতা খাতাম। এবার দুজনকে পাঠিয়েছি, তোরা যা গিয়ে চা পাতা নিয়ে আয়। তারপরে চা পাতা নিয়ে এসে তোকে বলে বলে দেবো, তুই হচ্ছে চা করবি। আহারে বেচারা, দে ওটা গিয়ে ড্রেসিং টেবিলে। ও সুন্দর, দোকান থেকে টাকা ফেরত হয়েছে ওর টিপস।
এটা তুলবো?
হ্যাঁ গরম, এইটুকু গরমটা তোলা গেল না, ওপরের দিক দিয়ে জ্বালাতে হয়।
গরম।
হ্যাঁ,
চা বানাবো।
ওর এক্সাইটমেন্টের শেষ নেই। কতটা এক্সাইটেড তুই?
100%।
100% এক্সাইটেড। চা করতে গেলে এরকম হচ্ছে কিসের জন্য? দুধটাও কেটে গেছে দেখ, এই দেখ, দুধটাও পর্যন্ত গেছে কেটে। কি অবস্থা,
দুধ উতলে ফেলছে পড়ে। এটা আমি একা থাকলে কি করতে পারি না।
ফাইনালি দেখতেই পেলে এই যে আমাদের হাতে চা চলে এসেছে, আর সঙ্গে মুড়িও রয়েছে। এবার বসাবো রান্না। রান্নাতে আজকে হবে হচ্ছে আলু পোস্ত, ডাল, ভেন্ডির তরকারি আর হবে পটল ভাজা। তো ডাল হয়ে গেছে, এই যে এখানে দেখতেই পাচ্ছ। আজকে না একটা স্পেশাল দিন আমার জন্য, কেননা আজকে আমি আমার ফটোশ্যুট করাবো। তাও এই যে আমাদের ঘরোয়া মেকআপ আর্টিস্ট আর ঘরোয়া ফটোগ্রাফার দিয়ে। এই যে মেকআপ আর্টিস্টকে দেখতে পাচ্ছ, আমার বোনু। আমাকে চুটকি সাজাচ্ছে, চুটকি চুটকি। আমাদের ঘরোয়া মেকআপ আর্টিস্ট,
ব্লাশ ব্লাশ হয়ে গেছে সব।
বিনা টাকায় বিনা খরচায় মেকআপ করে।
তোমরা যদি এরকম একটা সুন্দর মেকআপ চাও, এই মেয়েটাকে বুক করতে পারো।
নো, নিজের মাকে বলে একটা বোন নিতে।
ঠিক।
একদম না, ভুল করেও না,
জিন্দগি ঝন্ড হয়ে যায়গা।
ভুল করেও বোন নিতে বলবে না। ভুল করেও নিজের বোন মানে মাকে বলবে না বোন নেওয়ার কথা।
Mistake mistake.
ওকে সাজায় দিছে, মোরে ভাল লাগতেছে।
আয়নাতে ভাল লাগছে, কিন্তু ফ্রন্ট ক্যামেরা করলেই বাজে লাগছে।
হচ্ছে ফটোশুট।
অনেক দিনের ইচ্ছে ছিল আমি একটু ফটো তুলবো আমার বেবি বাম্পের সাথে, আমার পুচকুকে সাথে নিয়ে। সে যখন পৃথিবীতে আসবে অবশ্যই তাকে নিয়ে ফটোশ্যুট করব, তার আগে তো একটু করে নিই।
ঘেমে চুরে একাকার হয়ে যাচ্ছি আমি। এটা নাকি ফটোশুট হচ্ছে। গরমে হাল খারাপ হয়ে গেছে।
তো অনেক কষ্টে অনেক ফটো ভিডিও তোলার পরে এই যে মহারানীদের নেল এক্সটেনশন করার জন্য আরেকটা বুনু এসেছে, তো তার কাছেই করাচ্ছে নেল এক্সটেনশন, কারণ ওরা অ্যাকচুয়ালি এসেছিলোই এই জন্য নেল এক্সটেনশন করাবে। এই বনুটা আমাদের মেদিনীপুরে নেল এক্সটেনশন করে, তো সেই কারণে। আর এদিকে এই যে দেখতে পাচ্ছ আমার পা টিপে দিচ্ছে, তার কারণ হচ্ছে আমার পাটা একটু ফুলে গেছে। নেল এক্সটেনশনের কথা বলি, মেদিনীপুরে যদি কেউ করাতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করো, আমি তোমাদেরকে ডিটেলস শেয়ার করে দেবো। ও কিন্তু খুব সুন্দর কাজ করে, এই যে দেখতে পাচ্ছ। তোমরাও যদি কেউ মেদিনীপুরের মধ্যে করাতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করো, আমি তোমাদেরকে ডিটেলস শেয়ার করে দেবো। তো চলো, ওরাই নেল এক্সটেনশন করার পর খেয়ে দিয়ে বেরিয়ে যাচ্ছে দুপুরবেলা।
রেডি। বাহ, মাসিরা চলে যাচ্ছে, আদর খাওয়া হচ্ছে মাসিদের কাছে।
এই যে বাই বাই।
ওলে বাবালে, এই মাসির কাছে হলো, এবার ওই মাসির কাছে, এবার ওই মাসির কাছে আদর খাবে।
বলে তার আমি ক্যামেরা অন করে দিয়ে দেবো। এটা হচ্ছে ব্লগারদের লাইফ।
Tata tata.
প্যা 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 প্যা।
টাটা।
Tata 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 tata, bye bye. আমাকে ছেড়ে সবাই চলে যাচ্ছে, আমাকে ছেড়ে চলে যাচ্ছে এরা।
নিজের শরীরের খেয়াল রাখবে। সবই খালি এদিক হচ্ছে আর ওদিক হচ্ছে, কি করবে এরা, কি করছে? High high high.
ওকে ধরতে হবে, তুমি মাকে জড়িয়ে ধরছো, ওকে ধরবে না, এটা কি করে হয়, তাই না? Tata tata.
আবার আমি একা হয়ে গেলাম, মনটা ভীষণ খারাপ লাগছে। তো যাই হোক, ওরা চলে যাওয়ার পর এই যে আমি একটু সিমাই পায়েস বানিয়েছিলাম সন্ধেবেলা, সেটাই খাচ্ছি। আজকের মতন এখানেই বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চ্যানেলটাকে সাবস্ক্রাইব আর লাইক করে দিও।